এই হাত লাগা, হাত লাগা।
উস্তাদ, হাত পেটে সরা উস্তাদ, সেই ভোরে আইছি, খিদে লাগছে, চলো খাতে যাই।
এই শোন, আজকে তাড়াতাড়ি চলে যাবানি, একবারে কাজ শেষ করিয়ে একটু তাড়াতাড়ি যাবানি, মহাজনের কাছ থেকে টাকা নিয়ে যাবানি, তাহলে বাড়ি বাজার সদাই করা যাবে না, খাওয়া হবে না। একটু মন দিয়ে কাজ কর তাড়াতাড়ি বাজান। এই সিমরা দেখবি কত বাজে?
উস্তাদ, আপনি তো বলেন যে তাড়াতাড়ি ছাড়বেন, এখন 5টা বেজে গেছে উস্তাদ।
তাই নাকি? 5টা যে কখন বাজলো তাই টের পেলাম না। চল মহাজনের কাছ থেকে টাকা নিয়ে বাজার সদাই বাড়ি যাই। আয়।
উস্তাদ চলেন।
এই ডেলি যায় 6:30টার সময় কাজ সারিস, আজকাল সকাল সকালে কেন?
মহাজন আজকে সেই ভোর 6টার সময় আইছি কাজে, তবে দুপুরে এটি খাতি যেতে চাইছিল, তাও খাতি যেতে দেয় নেই, একসাথেই কাজ করছি, তাই তো একটু আগে আগে আইছি। আটবারই দিন একটু বাজার সদাইয়ের কটা টাকা যদি দিতেন বাড়ি ভালো হতো।
এই যা যা, আজকে টাকা পয়সা হবে না, কালকে আসিস, যা।
মহাজন, মহাজন, আজকে যদি হাজিরে টাকা না দেন তাহলে আমার বউ সালবে না খেয়ে দেখতে পেলে মহাজন।
এই বাবা ছাড়। এই এসব হরিমানি নিয়ে আমাদের কাছে আসবি রে।
ঠিক আছে মহাজন।
শ্রমিকের মজুরি সময় মতো দেওয়া শুধু দয়া না, এটা ইসলামী দায়িত্ব। কারণ দেরি করলে তার পরিবার, তার জীবন সব কিছুই কষ্টে পড়ে যায়।